আসসালামু আলাইকুম। আজকে এসেছি আমরা স্পেনের একটা ঐতিহ্যবাহী জায়গা যেখানে দাঁড়িয়ে সূর্য ডুবা দেখা যায়। আজকে সেই অংশটা আপনাদের দেখাবো, সূর্য ডুবা। তো এর আগে মোটামুটি একটা পাহাড়ের উপরে উঠতে হবে। এই দেখুন কত নিচা, আর এই যে অনেক মানুষ উপরে উঠতেছে। দেখুন রাস্তাটা অনেকটুকু সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। হাঁপিয়ে যাচ্ছে এখনই। কত নিচা দেখুন, নিচে কত বিল্ডিং। খুবই সুন্দর জায়গা এবং মনোরম পরিবেশ। আর মাদ্রিদ কিন্তু একটা ট্যুরিস্ট স্পট, এর মধ্যে এই জায়গাটা খুবই একটা জনপ্রিয় জায়গা, কারণ এটা হচ্ছে মাদ্রিদের পুরো সেন্টারে, প্লাস এর পাশে মানে মাদ্রিদের যে রাজবাড়ি বলে, রাজবাড়ি অবস্থিত। দেখছেন অনেক নিচ থেকে উঠেছি, এদিক দিয়ে আসছি, আবার উঠতে হবে এদিক দিয়ে উপরে। সৌন্দর্য উপভোগ করতে হলে কষ্ট করতে হবে, এটাই স্বাভাবিক। আর যদি হয় এমন সুন্দর একটা প্লেস। টায়ার্ড হয়ে গেছি। শুধু আমরা না, এখানে শত শত হাজার হাজার টুরিস্ট আসে। এই দেখুন আমরা এদিক দিয়ে আসছি, এদিক দিয়ে এসে এই রাস্তা দিয়ে উঠেছি, এই যে এদিক দিয়ে মাঝপথে উঠেছি সম্ভবত, আর অর্ধেক উঠতে হবে।
مش quiero verte. Verte.
Quiero verte.
এই যে সূর্য ডুবতেছে, এটা দেখার জন্য হাজার হাজার মানুষ আসে এখানে। আর এখানে আসার উদ্দেশ্য হচ্ছে, হ্যাঁ
কত উপরে আসছি, আরো উপরে যেতে হইব,
হ্যাঁ আরো উপরে যেতে হবে, সেটাই আমি বলতেছি।
আরো অনেকটা দূর।
আমরা তিন ধাপ উঠেছি, আর এক ধাপ বাকি আছে, মোট চার ধাপ। ওয়াও, অনেক লোক অলরেডি এসে বসে আছে এখানে। ওই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে অনেক লোক বসে আছে সূর্য ডোবা দেখার জন্য। সূর্য কিন্তু অলরেডি ডুবে যাচ্ছে। এই যে সিঁড়িটার উপরেই লাস্ট, মানে যেটা সমতল ভূমি, পাহাড়ের উপরে চড়ায়।
হাঁপাই গেছি পুরা। আমার সাথে আছে সামনে মাদ্রিদের সবচেয়ে বড় ব্লগার আপন মাদ্রিদ ব্লগ, আর আছে গিয়াস ভাই, ওনারা হাঁপাই গেছে, কথা বলতেছে না। এই যে সেই প্লেসটা, সূর্য কিন্তু নিচে নেমে যাচ্ছে। আর দেখুন এখানে প্রচুর লোক। আর দশ মিনিট আগে আসলে সূর্য ডোবাটা পুরা ফুল উপভোগ করতে পারতাম। এদিকে ও দেখুন সাততলা আটতলা দশতলা বিল্ডিং নিচে, এই যে আমরা কিন্তু ওদিক থেকে উপরে উঠেছি, এদিক দিয়ে আমরা এই নিচে ছিলাম। দশতলা বারোতলার বিল্ডিংয়ের উপরেও আমরা এখন। আর দেখুন এদিকে কীরকম মানুষ, কত ধরনের মানুষ, অনেক ট্যুরিস্ট এখানে এসেছে। এর মাঝে আমিও একটা ট্যুরিস্ট, আমিও এইখানে আসলাম ঘুরতে, সূর্য ডোবাটা দেখতে। সূর্য অলরেডি ডুবতাছে। দৃশ্যটা আসলে আমার আসলে কি বলবো, এটা জুমিং ক্যামেরা নাই তো, তাই আমি পুরোপুরি আপনাদের দৃশ্যটা দেখাতে পারতাছি না। এখানে প্রচুর লোক, অনেক বসে আছে লোক, সবাই আড্ডা দিচ্ছে, অনেকক্ষণ যাবত এখানে বসে আছে, বসে বসে তারা গল্প করছে। মেইন যে প্লেসটা, মেইন প্লেসের সামনে যেখানে প্রচুর লোক থাকে, আর এখান থেকে পুরা সূর্য ডোবাটা দেখা যায়। আসলে এমন জায়গায় ঘোরাটা আসলে অন্যরকম একটা ফিলিংস, যে প্রতিনিয়ত এখানে এখানে প্রায় অনেকবার এসেছি। আজ থেকে আজকে নিয়ে মোট প্রায় সাতবার সম্ভবত এসেছি ঘুরতে। যতবার আসি ততবারই ভালো লাগে, ততই মুগ্ধতা ছড়ায় এই জায়গায়, তাই বারবার ছুটে আসি। এই যে দেখুন কত মানুষ এখানে। এটা হচ্ছে মেইন স্পট, এখানে থেকে সূর্য ডুবা দেখা হয়। এই সেই জায়গা।
No, no.
Sorry. আর আমার পেছনে যে দেখতেছেন এখানে গান বাজনা হচ্ছে, গান সকল যে টুরিস্ট আছে, দর্শনার্থী আছে, তাদেরকে এন্টারটেনমেন্ট দিচ্ছে।
Confesso que eu sou de origem pobre, mas meu coração é nobre. Foi assim que Deus me fez. Deixa a vida me levar, vida leva. Deixa a vida me levar, vida leva. Eu deixo a vida me levar, vida leva. Ai, coração vai estar com ele aonde for. Ah, chorando estará ao lembrar de um amor que um dia não soube cuidar. Sou beautiful. Chorando estará ao lembrar de um amor que um dia não soube cuidar. Llorando se fue que un día me hizo llorar. Llorando se fue que un día me hizo llorar. Llorando estará.
আমার বস্তে কই আছে তো মেশিন, হ্যাঁ, কঠিন মেশিন।